নমস্কার বন্ধুরা, আজকে আমি ঢেঁড়সের বড়া বানাবো। অনেকে ঢেঁড়স খেতে পছন্দ করে না, কিন্তু এইভাবে যদি বড়া করা যায় ডাল ভাতের সঙ্গে নিরামিষের দিনে খুব ভালো হয়। এটা একটা নিরামিষ রেসিপি, তাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর আমার ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকে নোটিফিকেশন বেল প্রেস করে দিও নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো চলো রান্নাটা শুরু করি। এখানে আমি একটু গোবিন্দভোগ চাল ভিজিয়ে রেখেছি, এখন শিলনোড়াতে বেটে নিচ্ছি, কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিচ্ছি। এখানে ভেন্ডিগুলো আছে, ভেন্ডিগুলো ধুয়ে আমি কেটে নিয়ে আসছি। এইভাবে ধুয়ে আমি মাঝখানে চিড়ে নিয়েছি। আর এই চাল বাটার মধ্যে আমি বেসন দিইনি, একটু মুগ ডাল বাটা, বেসনের পরিবর্তে একটু মুগ ডাল বাটা, যে কোনো ডাল বাটা দিলেই চলবে। মুসুরি ডাল, মুগ ডাল, ছোলা ডাল, আমি মুগ ডাল বাটাটাই দিলাম। স্বাদ মতো নুনটা দিচ্ছি, সামান্য হলুদ গুঁড়ো দিচ্ছি, মেখে নিলাম। ব্যাটার আমার রেডি। এই যে আমি এখন এই ঢ্যাঁড়সের উপরে দিয়ে দিচ্ছি। এবার ঢ্যাঁড়সগুলোকে উল্টিয়ে দিচ্ছি। এইভাবে মাখলে, মানে ব্যাটারটা এইভাবে দিলে ভালো হয়, সব জায়গায় লাগে। মাখা আমার হয়ে গেছে। রিফাইন অয়েল দেব। তেল গরম হয়ে গেছে। তেল গরম হয়ে যাওয়ার পরে গ্যাসটা কমিয়ে দিতে হয়। তারপরে একটা একটা করে দিয়ে দিচ্ছি। এবার এবার উল্টিয়ে দিচ্ছি, এক সাইড হয়ে গেছে, আরেক সাইড। এইভাবে বড়া বানালে সবাই খাবে, এমনি ঢ্যাঁড়স কেউ খেতে চায় না, এইভাবে বড়া করে দিলে খেতেও ভালো হয়, সবাই খেতে পছন্দ করে। ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। ঢ্যাঁড়সের বড়া বা পকোড়া রেডি। আমি অল্প করে করলাম গরম গরম, আর এটা করে রেখে দিলে পরে আবার যখন খাওয়ার সময় এটা ভেজে দিলে ভালো হয়, তাই জন্য আমি বেশি করিনি, আমি তোমাদেরকে দেখানোর জন্য অল্প কয়েকটা করে দেখালাম। আর বেশি করে করে রাখলে সব ঠান্ডা হয়ে যাবে, তাই অল্প করেই করলাম। বড়া রেডি। এই বড়া খেতে কিন্তু খুবই টেস্টি, খুব সুন্দর টেস্টি। এটা তোমরা ডাল ভাতের সঙ্গে খেতে পারো। তা আজকের মতো রান্না আমার কমপ্লিট। আবার একটা নতুন রেসিপি নিয়ে আসবো। আমি আর আমার রান্না ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো। আজকের মতো টাটা।